মধুমাছির ওই যে নৌকোখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটি আমায় যদি দেয় তারা নৌকোটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটে ছটা মিথ্যে করে বেড়াই না কোহাটে আমি কেবল যাই একটি বার সাত সমুদ্র তেরো নদীর পায় তখন তুমি কেঁদ না মা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তোমার যাচ্ছি নেকো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্তুর হয়ে নৌকো ভরা সোনা মানিক বই আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাব মা তিনজনে আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র তার নদীর পায় ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে, দুপুর বেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তিন পূর্ণির ঘাট পেরিয়ে যাব দ্বীপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র